কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাইগো মিশে যাই মাটিতে, মাইগো মিশে যাই মাটিতে। পানি খাইতে যাইলে ওরা পানি ওরা দে না, ওই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো।
কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্ধিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্ধিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি আমার ছাড়ে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবেরে তুলিয়া, চার বিহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজনে ধরে তোমায় কবরে শুয়াইবা। মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা। মাটি দিবা দুহাত ভরে দোয়া যে পড়িবা, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, যাইবে তোমারি বানামূল সাথে যে চলিয়া। বাইরে যাইবে তোমারি মানামূল সাথে যে চলিয়া।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া। যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া। বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে কাপন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া। চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই। ও নবী তুমি আসো মদিনাতে, আমি ত্রিপুরাতে, জানি না কোন দিন যাব তোমার রোজার পাশে। ও নবী তুমি আসো মদিনাতে, আমি ত্রিপুরাতে, জানি না কোন দিন যাব তোমার রোজার পাশে।
পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়, পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসায়। তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসায়। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসায়। তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসায়। ও নবী চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব আপনার বাড়ি। ও নবী চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব আপনার বাড়ি। মরণের আগে একবার নিও মদিনায়, ও নবী দেখা দাও আমায়। তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসায়। তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসায়।